এই যে দেখেন পৃথার মামা আসছে। মামা আসার পরে এই যে মামার সাথে দুষ্টামি শুরু করছে। কি করতেছে এগুলো তুমি?
বলো।
মামার সাথে খেলতেছে। এই এটা কি খেলা? হুম, কি খেলা?
জাম্পিং।
মাতা মাতা বলো মাতা মাতা বলো মাতা মাতা বলো মাতা
পড়ে যাবা। এ হে দেখছো, পড়ে যাবা মা,
বলো শ্রীরাম।
পৃথু আসো, অন্য কিছু খেলা খেলি, আসো। কি খেলা খেলবা পৃথু?
এই দেখেন আমি দুর্গা মায়ের মতন,
আসো, আমরা তোমার তুমি কালিমা সাজো, কালিমা এভাবে রাখো, সোজা করে রাখো, পড়ে যাবা।
ব্যথা পাবা তো। দেখেছো,
আমি দুর্গা মা সাজবো।
কেমনি
ব্যথা পাবা মা। ইস, এটা ভেঙে যাবে, লাকিটা ভেঙে যাবে, দেখছো বাঁকা হয়ে গেছে,
হাত ছড়াও, হাত ছড়াও।
দেখছো? এখান থেকে
পড়ে যাবা।
দুর্গা মা,
পয়রা তারপরে হাত পা ভাঙা দুর্গা মা শেষ হয়ে যাবে। ওই যে ওই যে দেখছো দেখেছো দেখেছো,
দুর্গা মা কি জয়, দুর্গা মা কি জয়, দুর্গা মা কি জয়,
জয়। পৃথু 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 কালিমা সাজো, কালিমা কালিমা, পৃথু পৃথু কালিমা, পৃথু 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 কালিমা কালিমা।
দেখেছেন সবাই? পিঠামণি দুর্গা মা সাজছে, মামার সাথে দুর্গা মা সাজছে।
জয়।
অসুর কে? অসুর কে?
ইয়ে মামাই
কে? মামা অসুর।
আমি
মামারে বধ করো, বধ করো, মামারে, মামারে মেরে ফেলো। তুমি না দুর্গা মা?
মা কালী, মা কালী
এখন মা কালী। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, মা।
মা কালী, মা কালী।
হুম, দুর্গা পূজা, দুর্গা পূজা আর কালী পূজা দেখতে দেখতে পৃথার মাথায় দুর্গা মা কালী মাই বারবার ঘুরে।
মা কালী ভর উঠেছে, ভর উঠছে।
এই এবার মামারে, মামারে অসুরকে বধ করো, অসুরকে বধ করো।
এবার আমি আইসলা সাজবো,
আর একটা কি সাজবা? দুর্গা মা কেমন লাফালাফি করে। অসুর অসুর বধ করতেছে। হ্যাঁ মা ব্যথা পাবে, মামা ব্যথা।
সাজবো আমি।
কি?
আমি একটা মেয়ে না মা
হ্যাঁ এখন একটা মা সাজবে, এখন মা সাজছে।
বাবা।
কি করতেছো তুমি এগুলা? হুম, এই যে
মামা মামু
ঘুমাবা, এটার উপর ঘুমাবা, যদি পড়ে যাও?
পড়ে যাবা তো, পড়ে যাবা।
হ্যাঁ পড়ে যাবা মা, পড়ে যাবা।
দেখেছো কি দুষ্টামি করে পৃথামণি, অনেক দুষ্টামি করে কিন্তু।
হয়ে যাবা পিতু।
তোমার নাম misty prithu না দিয়ে দুষ্টু prithu দেওয়ার দরকার ছিল, জানো? এই যে এই যে পড়লো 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 পড়লো, পড়ে যাবা
ঠিক আছে, দেখুন পিছনে করে ইন্দুর ইন্দুর মতো। আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো,
পড়ে যাবা, ব্যথা পাবা।
ওইটা দিছি বা ফেলে দিছি।
এই যে এই যে এই যে এই যে এই যে বেশি দুষ্টামি করলে এরকমই হয়।
হয়ে গেছে,
ফেলাই দিলাম বালিশ, এবার আমি দিলাম অন্য বিছনা। অন্য বিছনাটা হলো ফ্যান গুল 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 ফ্যান দিলাম দুইটা
এই সারাক্ষণ এরকম দুষ্টামি। এই যে দেখছো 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 দেখছো, এই তো বলেছিলাম পড়ে ব্যথা পাবা।
একদম ঠিক আছে।
হ্যাঁ, এই সারাক্ষণ এই দুষ্টামি করে।
খাইলাম।
ও আর
সাদা সাদা
এই মামাকে পেলে সে এত দুষ্টামি করে। আর সবাইকে টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও,
আরেকটা দাও।
টাটা।
টাটা, বাই বাই সবাইকে, ধন্যবাদ।